Step 1, break the egg with professional style.
এটা কি ডিম ভাঙা নাকি ডিম আত্মহত্যা করছে?
আমি প্রথম টেস্ট করব, ব্যবসা এটা আমার অধিকার। ইস, এটা কেক না, লবণের পিলার। ইয়াক্থ।
এবার সে নামলো রাস্তায় কেক বেচে ভাইরাল হওয়ার জন্য। গলির মোড় যেন এখন তার রেড কার্পেট।
মা, কয়লার মতো কালো কেকটা কি খাওয়া যায় নাকি?
হ্যাঁ, হয়তো খেলে দাঁত ব্রাশ করতে হবে না।
আপনার কেক খেলে দাঁত কালো হয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
That's not problem. That marketing strategy. Free black lipstick effect. Oh my god, what the shock! সবাই কেক বেচে ভাইরাল হচ্ছে। দেখি এক ভাই কেক বানিয়ে 3 লাখ ফলোয়ার পেয়ে গেছে। আরেক আপু কেক বেচে BMW গাড়ি কিনে ফেলছে। samba samba, একখান big news.
কি হলো আবার? পড়াশোনা করবি না? সারাদিন ফোনে টিকটক, রিলস, এখন নতুন কি পাগলামি শুরু করলি?
This is golden opportunity. Samba, if we selling cake, then we also become viral superstar hero.
তুই কেক বিক্রি করবি? তুই তো ডিম ফাটাতে গেলেই সেদ্ধ ডিম বানিয়ে ফেলিস, আর তোর রান্নার নাম শুনলেই ফ্রিজ পালিয়ে যায়।
No tension, Samba. আমিও গর্ডন র্যামসের কাজিন, মানে দূর সম্পর্কে।
হ্যাঁ ভাইপো, একদম ঠিক বলতেছো, ব্যবসার মধ্যে এখন ফিউচার আছে। তোমরা কেক বানাতে থাকো, আমি হব বিজনেস অ্যাডভাইজার। লাভ শেয়ার অর্ধেক আমার।
আপনি আবার কবে ব্যবসা শিখলেন?
শিখতে হয় নাকি, ব্যবসা আমার রক্তে, যদিও এখনো কেউ বুঝে নাই।
এই সংসার চালাতে এতদিন আলুর তরকারি, ডাল, ভর্তা ছিল, এখন থেকে কয়লার মতো কেক দিলেই চলবে, তাই না?
স্টেপ 1, কেক বানানো। স্টেপ 2, ভ্যান নিয়ে রাস্তায় যাওয়া। স্টেপ 3, ভাইরাল হওয়া। তারপর আমি হব কেক কিং ইয়ামিন।
তোর কেক খেয়ে মানুষ যদি হাসপাতালে যায়, তখন তুই হবি কেক কিলার ইয়ামিন।
চিন্তা করিস না, আমি প্রেস কনফারেন্স ডাকবো, বলবো এটা আমাদের সিক্রেট রেসিপি, কয়লা ফ্লেভার কেক।
<laughs> বাহ, কয়লা ফ্লেভার নতুন ট্রেন্ড শুরু করবে।
তোমরা সবাই হাসো, বাট ওয়ান ডে আমি কেক দিয়েও নোবেল প্রাইজ পামু। দেন তোমরা বলবা, ইয়ামিন তুমি আমাদের গর্ব। Ladies and gentle boys, welcome to Yamin's cake show. Today I will make the world famous black forest cake.
হ্যাঁ, দেখবো আজ কয়টা ডিম রান্নাঘরের মেঝেতে ফরেস্ট বানায়।
Step 1, break the egg with professional style.
<laughs> এটা কি ডিম ভাঙা নাকি ডিম আত্মহত্যা করছে? রান্নাঘর ডিমের ফার্মে পরিণত হয়েছে নাকি?
This is called crunchy style cake, extra calcium.
তুই একটু ইংলিশ কম বল, যা বলিস সবই তো ভুল।
চুপ, আমাকে ভাইরাস হতে হবে, আর ভাইরাস হতে গেলে আমাকে ইংরেজিতে কথা বলতে হবে।
ওটা মায়ের ভাইরাস না, ভাইরাল। একটু ঠিক করে বল ইংলিশ, তুই তো ইংলিশ ভাষাকে ধর্ষণ করে দিচ্ছিস।
দেখো, এই হচ্ছে আমার secret recipe. Little bit salty, little bit sweet, লাইফের মতো।
আমি প্রথম টেস্ট করব, ব্যবসা এটা আমার অধিকার। ইস, এটা কেক না, লবণের পিলার। ইয়াকথু।
এই গন্ধটা কি কেকে নাকি কয়লার?
No worry, this is called smoky flavour. হলিউডে এটাই trend. Ladies and gentleman, present in the black forest cake. More black, less forest.
এটা খেলে মানুষের দাঁত কালো হয়ে যাবে, তারপর সবাই বলবে তোর কেক ফ্রি টুথপেস্টের কাজ করে।
আহারে, অতিথিদের যদি এই কেক খাওয়াই তারা তো অজ্ঞান হয়ে যাবে।
তোমরা সবাই হাসো, কিন্তু রিমেম্বার my word, এই কয়লা ফ্লেভার কেক একদিন নোবেল প্রাইজ জিতবে।
তো এভাবেই ইয়ামিনের প্রথম কেক হলো কয়লার পাহাড়। কিন্তু থেমে থাকা তার স্বভাব নয়। সামনে আরো বড় হাসির ডোজ আসছে, কারণ এবার সে বের হবে রাস্তায় কেক বিক্রি করতে। বাসায় কয়লার মতো কেক বানানোর পরেও ইয়ামিনের আত্মবিশ্বাস টলল না। এবার সে নামলো রাস্তায় কেক বেচে ভাইরাল হওয়ার জন্য। গলির মোড় যেন এখন তার red carpet.
Come on, come on, buy my cake, be the celebrity. Very tasty, very healthy, very smoky.
Celebrity না সেলিব্রিটি বললি? কেক খেয়ে মানুষ গাছে উঠবে নাকি?
মা, কয়লার মতো কালো কেকটা কি খাওয়া যায় নাকি?
হ্যাঁ, হয়তো খেলে দাঁত ব্রাশ করতে হবে না।
এই নিন world famous black forest coil cake. খেলে আপনি ভাইরাল 100% গ্যারান্টি।
ওফ, কি অদ্ভুত টেস্ট! দাঁতের ডাক্তারের দরকার নাই, দাঁত একদম চকচক করতাছে।
খাইলে ভাইরাল, না খাইলে ডুবে যাওয়াল। কেক নেন, কেক নেন।
বন্ধুরা, আজকে আমরা খাচ্ছি ইয়ামিন ভাইয়ের কয়লা কেক। খেয়ে দেখেন মেজাজ গরম হবে না, ঠান্ডা হবে।
ইয়ামিনের বাচ্চা, এখন থেকে তোর নাম হবে কয়লা chef Yamin.
No no, I am not coil chef, I am cake Remember my word.
আহারে বাপু, তোর কেক খাইলে মনে হয় রিকশার টায়ার খাচ্ছি।
Thank you, thank you, my lovely audiences. আজকে থেকে তোমরা আমাকে ডাকবা ইয়ামিন the viral hero.
কারে কি বললাম, এই কেক দিয়ে নাকি সে ভাইরাল হিরো। কালে কালে আর কত কি যে দেখুম।
লোকজনের হাসাহাসি, ভিডিও করা আর কেকে কয়লার ফ্লেভার, সব মিলে ইয়ামিনের স্টল এখন শহরের নতুন আলোচনার বিষয়। কে জানে, এই কয়লা কেকই হয়তো তাকে নিয়ে যাবে ভাইরালের শীর্ষে।
Don't call me শুধু ইয়ামিন, call me viral cake king Yamin.
Yamin ভাই, আপনার কেকের রহস্য কি?
My secret recipe is passion, mission and a little bit coalition.
আপনার কেক খেলে দাঁত কালো হয়ে যাচ্ছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
That's not problem, that marketing strategy. Free black lipstick effect.
বাবা, কয়লা কেক খাওয়াও, ভাইরাল খ্যাতি আনো। এটা তো আমি ভাবতেও পারিনি।
এখন তো আমাদের ইয়ামিন নোবেল পুরস্কার পাবে কয়লা কেক আবিষ্কারের জন্য।
আমি তো আগে বলছিলাম ব্যবসার মধ্যে ফিউচার আছে। আমি শেয়ার হোল্ডার, আমার অর্ধেক ফেম চাই।
One day the world will remember me as the cake legend. আমার কেক শুধু খাবার না, এটা এক রেভলিউশন।
রেভলিউশন না, রেভলিউশন। যাই হোক, তোর কেক খেয়ে মানুষ হাসে, এটাই তো বড় জয়। তো এভাবেই ইয়ামিনের কয়লা কেক এনে দিল হাসি, ভাইরাল খ্যাতি আর পারিবারিক বন্ধন। কেক খেয়ে দাঁত কয়লা হলেও হাসি ছিল একেবারেই সোনার মতন, কারণ কখনো কখনো ভাইরাল হওয়ার সেরা রেসিপি কেবল এক চিমটি হাসি।